সারা এসেছে, সার পেয়েছ না? ওই যে সেই টিএসপি সার পেয়েছিল।
বড় বড় প্রতিষ্ঠান যদি জড়িয়ে যায় তাহলে আর তো কিছু করার থাকে না।
হ্যাঁ, আমাদের বাসিয়েছে।
তাই তো বলছি, মেশিন নিয়ে নষ্ট করলে এত করে এটা বলতো না।
বাসিয়েছে।
ও ভাই, এখানে দাঁড়ানোর ক্ষমতা ছিল কারো বাবার পাগল ছিল এখানে যে এখানে দাঁড়িয়ে থাকবে?
ছিল, কারো দাঁড়ান, কারোর দাঁড়ান ক্ষমতা ছিল। ওই এতক্ষণ আপনি টের পেয়েছেন, নিজেই টের পেয়ে গেছেন।
আপনি নিজেই টের পেতেন,
পানি ঢালা বলো না কেন, পানি দিলে কি হইতো?
নিতেন। এখানে পানি দিয়ে গলে গেল।
আর অরিজিনাল হলে পারে গলতো না, তাড়াতাড়ি ঝাঁজ বেরোতো।
না, ঝাঁজ এখান থেকে আমরা সব দৌড় মারতে হতো।
সদর উপজেলা কৃষি অফিস আমরা যৌথভাবে কিছুদিন আগে একটা অভিযান পরিচালনা করেছিলাম এখানে। তখন ওনাকে একটা পানিশমেন্ট হয় এবং আমরা এখানে লোকাল কৃষকের ভাষ্যমতে একটা সার পাই, ওনারা ফেরত দিতে আসছে, এটা হলো ভেজাল। তো এখন আমরা এটা সদর কৃষি অফিসের মাধ্যমে আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে যে টেস্টিং ল্যাব আছে আমরা পাঠাইছিলাম, যেটার রেজাল্ট আসছে এটা সম্পূর্ণ ভেজাল একটা সার। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে সদর উপজেলা কৃষি অফিস এবং ভোক্তা অধিকার আমরা এখানে আসছি, কামরুল ট্রেডার্সে। এই 8 বস্তা সার আমরা এখানে ভেজাল সারটা ডিস্ট্রয় করেছি এবং এই ভেজাল সার উনি যেটা কোথা থেকে আনছে এই অথেন্টিক সোর্স আমাদেরকে দেয় না। এই ভেজাল সার ক্রয় বিক্রয়ের জন্যে ওনাকে 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে। এবং এইটা আমরা পরবর্তী আমাদের এই কার্যক্রম যে ভেজাল সার অবৈধ সারের বিরুদ্ধে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। আর সবার উদ্দেশ্যে আমার একটা মেসেজ যে অথেন্টিক সোর্স থেকে সার নেওয়ার জন্য সরকারি প্রতিষ্ঠান থেকে এবং ক্রয় বিক্রয়ের ভাউচার সংরক্ষণের জন্য, কারণ এই ক্যাশ মেমোটা যদি আপনারা নেন তাহলে আপনারা সব দিক থেকে অব্যাহত থাকবে।